দ্বিতীয় ব্লগ শুরু করলাম। আর যার ব্লগ হয়েছে চোখের সমস্যা চোখে দিন এটা আর কলেজের সাইনবোর্ড ইনো। আসসালামু আলাইকুম আফুরা ভাইয়া, রান্না করবে কি অবস্থা? আমরা আসতে নিয়ে বলা আই আনা দো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজ যা চলিয়ে এলাম আর কন্টেন্ট ক্রিয়েটারের নিজের ভয়েস দিয়ে দ্বিতীয় ব্লগ শুরু করলাম। আর যার ব্লগ হয়েছে যে আজ যাই কলেজে যাইতেছি, কলেজে যাই কিতে কিতে করিম, যাওয়ার হতে কি কি হয়েছে না হয়েছে আনা করে ব্যাগ কিছু দেয়। তো সেই পর্যন্ত আপনারা আশা করি ব্যাগ আর পুরা ব্লগটা দেখবেন, দেই লাস্টে আর সুন্দর করে কমেন্ট বক্সে যা সুন্দর একটা কমেন্ট করবেন যে আর ব্লগটা কেটে হয়েছে। তো যাই হোক চলে এসেছে আমাকে বের কাছে, যে বের সেদিন আনা করে দিলাম আম হাট দাম আছে এই বের এটা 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 আসলে অনেক একটা নীরব একটা জায়গা, সামা আছে এই গরমের মধ্যে এই জায়গাটায় অনেক মানুষ আড্ডা দেয়। আর অনেক পাখিটা কি আছে, পাখির আওয়াজ টাওয়াজ অনেক সুন্দর লাগে অনেক। এই জায়গার মধ্যে মন খারাপ করি আইলে জায়গাটা মন খুব ভালো জায়গা। এই বেটা অনেক অনেক বড়। তো যাই হোক বেটা আঙ্গাবার টু কলেজে যাইতে কলেজের মেইন রোডে যাই হুঁসাইতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। তো আসলে গ্রামের রাস্তা রাস্তাঘাট এখানে কি সুন্দর, আশেপাশে সবুজ গাছ টাছ, হিন্দি পাখি ডাক, হিন্দি ধান। তো আসলে আমি যে কন্টেন্ট ক্রিয়েট করতেছি যে প্রায় যে এক বছর হইব, তো আমি ঠিক করে মনোযোগ দিয়ে কাম করি না। যদি মনোযোগ দিয়ে কাম করতাম এমনকি টাইম টু টাইম যদি ভিডিও ছাড়তাম, প্রতিদিন যদি এরকম লম্বা করে একটা ব্লগ ভিডিও বানাইতাম আর শর্ট ভিডিও প্রতিদিন পাঁচটা থেকে সাতটা করে দিতাম, তাহলে হয়তো আমি এতদিন আরও অনেক অনেক উপরে উঠে যেতাম, এমনকি ভালো কিছু একটা করতাম হাঁটতাম। কিন্তু আমি নিয়মিত ব্লগ ভিডিও তো বানাই না বানাই না, এমনকি রিলস ভিডিও শর্ট ভিডিও আমি বানাই না। যে দিনে একটা, কোনো দিন একটা, কোনো দিন চারটা, কোনো দিন তিনটা, কোনো দিন পাঁচটা, সাতটা দেন হরে না, আর কোনোদিন কোনোদিন দিকে না। তো এরকম যদি ভালো করে যদি নিয়মিত দিতাম তাহলে অনেক ভালো একটা করতে কাজ কিছু করতে পারতাম, এমনকি ভালো একটা পরে যাইতে পারতাম। তো কথা করতে করতে চলে এলাম মেন রোডে, ইনো সাইডে একখান গাড়িও নাই এদিকে এদিকে। তো আসলে আঙ্গবাড়ি হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা, আর আজ জায়গা তো এটা হচ্ছে মনোহরগঞ্জ থানা, আর যে জায়গা ধরালিয়া করে এটা হচ্ছে মসুতুয়া কলেজের নাম হচ্ছে নীলকণ্ঠ সরকারি ডিগ্রি কলেজ। আর আসলে আজ যে চশমাটা চোখে দিই এটা কোনো আর চোখের সমস্যা হলে চোখে দিই না, এটা সবসময় চোখে দিয়ে আর মাথা ব্যথা লাগে। আর ঘরে যদি গরম থাকে, কোনো ঠান্ডা জায়গা থাকে, কোনো নিরিবিলি থাকে, তাহলে আর চশমা দেন লাগে না। তো যখন আই কোনো রোদে বাড়ে বা কোনো এক জায়গার জায়গা মানুষের মধ্যে ভিড়ে যায়, তখন আর মাথা ব্যথা বাড়ে যায়, মানুষের চিল্লালা রোদে মানে আর মাথা ব্যথা বাড়ে যায়। আর চশমাটা কতটা একটা হোদা যাতে চোখে দেয় একবার হেঁটে জানে, একবার চোখে দেন, একবার খোলন, একবার দেন, আবার চোখে দেন, কতটাতে যন্ত্রণা, কতটাতে কষ্ট করে এটা যাতায়াতে হাতে বোঝে। তো দেখতে দেখতে দেখতেছি গাড়ি চলিয়েছে, অনেকক্ষণ হর দিয়ে গাড়ি আছে, গাড়ির মধ্যে বসে উড়ি যাতে গেছে শাঁসা করি। আসলে অনেকক্ষণ দাঁড়ানোর হর দিয়ে গাড়ি আছে, কিন্তু রোদে ঘামাই গেছি, মাথা যন্ত্রণা ধরছে, ধরার মতো না ধরছে। তো যাচ্ছে বকতে বকতে চলে গেছে হাসিবার বাজার। এটা হচ্ছে আঙ্গ পাশের গ্রাম, গ্রামও হাসিবার বাজার, ছোটোখাটো বাজার এবং বাজারের ভিতরে। আর দেখতেছি না সব কিছু আছে, ফল টল হইতে গোস্ত গোস্ত গরুর গোস্ত এবং সব কিছু হান যায়, ওই জন্য গরুর গোস্ত আর দোকানদার হুতে হুতে ঘুম যাইতেছে। তো এই না দেখলাম যে যে জ্যাম লাগছে, আসলে ইনো যে জ্যাম লাগে ঢাকা শহর গুলিস্তানও এত জ্যাম লাগে না। আসলে আমরা যখন কোনো একখান কাম যদি শুরু করি বুঝিনি, তখন আঙ্গ আশেপাশে কিছু ভালোবাসার মানুষ আছে, হাতের উৎসাহ দেয় যে তুই হারবি, তুই চেষ্টা কর, তোর দ্বারা সম্ভব, তুই যদি চেষ্টা করিস তাহলে তুই হারবি, আর হারলে তুই ভবিষ্যতে ভালো কিছু একটা করতে পারবি, তুই লাগি থাক। তুই তাগর কি বলি যে ধন্যবাদ দিম, আসলে এ বলার ভাষা আর নাই, তাকে অনেক ধন্যবাদ এইসব উৎসাহ দেওয়ার লাগে। তো ভিডিও করতে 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 চলে এলাম এই কলেজ রোডের মাথার মধ্যে সিএনজিতে নামছে, নামি সাইডে অটো একটা হাঁটেছে। তো মামারা করলাম মামা যাবেনি, মামা করতেছে যে না একজন হলো যান যেত না, আন্না কোথায় বইয়েন বই, আর যদি ওকে প্যাসেঞ্জার হলে তারা হলো যান গে। আর অনেকক্ষণ বলছে, বইতে বইতে চাইলাম যে না আন্টি একটা চলে এসেছে, আন্টি পিছনে আন্টি একটা বসে বললো, আর আমি করতেছে গিয়ে স্যার না, আর একজন আরেকজন আর মা চাইলাম যে আরো আপু চলে এসেছে, গেছে ইন্টার সেকেন্ড ইয়ারে মনে হয় যত সম্ভব। তো যাই হোক প্যাসেঞ্জার এগুলো হানার সাথে সাথে গাড়িটা ছাড় দিল। কলেজ রোডের রাস্তার মাঝে তো একদম দশ টাকা করে, তো এটা বেটা আরে একা নেয় না, যদি বেটা যদি আরে যদি একা নিত দশ টাকা, একজন প্যাসেঞ্জার দশ টাকা, তো বেটা তাহলে বেটার হুশি হতো না, এটা বেটা দুই তিনজন ছাড়া বেটারা গাড়ি ছাড়ে না। এরপরে চলে এলাম কলেজের পাশে মসুত্তা বাজার, এটা বাজার নাম হচ্ছে ঠাকুর বাজার। আসলে এনে সব হচ্ছে হিন্দু, এনে সব কিছু হান যায়, তরকারি টরকারি হতে সব কিছু হান। আপুরা ভাইয়া রান্নাগুলো বলতে বলতে শেষ মাস চলে এলাম কলেজের কাছে। দেখছেন এটা বলে সরকারি কলেজ, কি অবস্থা, নাই কোনো ওয়ালের কোনো সাইজ, না কোনো গেটের সাইজ, গিয়ে কি অবস্থা। আর হয় গাড়িতে নামছে, নামি বেড়া টিয়া দি কলেজে ঢুকছে, ঢুকিয়ে প্রথমে দিয়ে গেছে আর এক বন্ধুর লাগে সালাম দিলাম, সালাম দিয়ে ভালো কলেজে গেলাম, জেগে এরপর দিয়ে আনা করে দিয়ানোর উদ্দেশ্যে ভিডিওটা করলাম, হুরা কলেজ দিয়ে এলাম, ভিডিও করলাম। এই হচ্ছে আমার নতুন ভবন কলেজের নীলকান্ত, এটা হচ্ছে কলেজের মাঠ। কলেজের মাঠ কোনো তেমন একটা বড় নয়, এটা হচ্ছে শহীদ মিনার আর কলেজের সাইনবোর্ড। ইনো শহীদ মিনার আর হয়তো ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করি তো ক্লাসের দিকে রওনা দিলাম। ক্লাস বই গেছে কোন কালে, তো আমরা যেদিনে কলেজে দেরি করে আছি এদিনে ব্যক্তি মিলে ক্লাসে যাইতেছি। আর আমার ক্লাসের যে দোতলার মধ্যে পুরান ভবনের মধ্যে দোতলা, তো কলেজের ক্লাসটা শেষ করে আবার বাড়ির দিকে রওনা দিতে আছি, বাড়ির বাড়ির উদ্দেশ্যে আবার যাইতে আসছি। এর তিনটে বন্ধু বান্ধব হলো দিয়ে এলো, হাতে গুলো ভিডিও করলাম। আসলে আমি তেমন একটা ভিডিও করতাম হয় না, ভালো একটা এডিট করতে হয় না, ভালো একটা বজ লাগাতে হয় না, তো যতটুকু পারি চেষ্টা করে ভালো একটা কিছু করার লাগে, ভালো একটা কিছু করি, ভালো একটা এডিট করে ভালো একটা ভিডিও করে ব্লগ করে রান্নাগুলোকে শেয়ার করে বলে। তো যাই হোক যতটুকু পারছি চেষ্টা করছি ভালো একটা কিছু করার লাগে। তো আবার নতুন কোনো একটা ভিডিওতে বা ব্লগের শর্ট ভিডিওতে রিলস ভিডিওতে আপনাগুলোকে দেখাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।